ওই যে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে দেখে চিনতে।
হ্যাঁ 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 দেখলাম। তো গাইস আমার চ্যানেল আগে থেকে সাবস্ক্রাইব করা আছে ভাইয়ের কাছে। তো আমার গ্রাফিক্সগুলো সব খুলে দিলাম আজকে। Hello everyone, welcome to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ভালো থাকাই দরকার। তো আজকে হচ্ছে সোমবার, মন্ডে। তো কালকে আমি বেরোয়েছিলাম তো আমার গাড়ির গ্রাফিক্সটা বানানোর জন্য। তো আমি দু তিনটা দোকানে কথা বলেছি। তো কথা বলার পরে তো যেই দোকানে ফাইনাল হচ্ছে সেই দোকানে যাব আজকে। কালকে কালকে সন্ধ্যার দিকে গিয়েছিলাম যে কোন দোকানে গ্রাফিক্সটা বানাবো, তো দেখালাম এরকম এরকম বানাবো। তো এখন যাচ্ছি, এখন সকাল কটা বাজে দেখি, এখন প্রায় বারোটা বাজতেছে, সকাল না আফটারনুন হয়ে যাবে কিছুক্ষণ পরে। তো আমার গাড়ির লুকসটা তোমরা দেখলে। এখন দেখো গাইস, সব স্টিকার উঠিয়ে দিয়েছি গাড়ির, মানে যত গ্রাফিক্স ছিল সিআর ডিকেলসের সব, মানে একদম সব উঠিয়ে দিয়েছি। এখন একদম মানে গাড়িতে একটাও স্টিকার নেই, একটাও স্টিকার নেই। খালি হেডলাইটটা যে গ্রিন করা ছিল, ওই হেডলাইটে মানে ডিআরএলগুলো ওই গ্রিনটাই করা আছে, তাছাড়া কোনো গ্রাফিক্স নেই, কোনো মানে কোনো লেখা নেই। এমনকি পিছনে আমার যে ইউটিউবের নামটা লেখা ছিল সেটাও উঠিয়ে দিয়েছি। আর এই এই নামটা তো রিসেন্ট লিখেছি, স্ট্রিট নেচার, এটা আমার হচ্ছে ইনস্টাগ্রামের নাম। তো এটা নতুন লিখেছি জন্য এটা রেখে দিয়েছি, এটা উঠাইনি। তো দেখতে থাকো আজকে গাইজ ফুল ভিডিওটা, আমার গাড়ির গ্রাফিক্সটা কী করি, তো খুব ভালো লাগবে I think. গ্রাফিক্সটা এইটা আমার নলেজে অনেক দিন পর এসছে, মানে অনেক দিন থেকে আমি ভাবছিলাম যে আমার এই গ্রাফিক্সটা উঠিয়ে দিব। কয়েকজন বলছিল সিআর ডিকেলসের গ্রাফিক্স ঠিকঠাক মানে হচ্ছে থাকে না, পরে আস্তে আস্তে উঠে যায়। এটা একদম ঠিক কথা, আস্তে আস্তে গ্রাফিক্সগুলো উঠে যাচ্ছিলো, কোয়ালিটি ভালো বাট ওই সাইড থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছিলো। তো তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, খুব ভালো লাগবে। আর তোমাদের আমি দেখাচ্ছি আমার গাড়ির লুকসটা এখন। গাইজ এদিকে একটা সুন্দর একটা চাপাতি বাগানের মাঝখানে একটা সুন্দর একটা জায়গা আছে, তো সেখানে দাঁড়িয়ে আমি আগে থেকে আগে ভিডিও স্টার্ট করতাম, তো এখন তো এমনি স্টার্ট করি আমার এই ব্লগিং সেট আপটা আসার পরে। কি বলে guys, reaction, public reaction. So guys আগে এটা ছিল না, হয়তো বড় গাড়ি যাতে না যেতে পারে এই জন্য এটা দিয়েছে।
সো গাইস আমার গাড়ির লুকসটা দেখো, লুকসের মধ্যে সামনে গ্রিন ওই কালারটাই করা আছে, তাছাড়া আর কোনো কালারই করা নেই। তো একটা নিউ একটা লুক দিব আজকে গাড়িটাতে। তো ভিডিওটা দেখতে থাকো গাইস, আজকে সেই সুন্দর একটা লুক দিব গাড়িটার মধ্যে, গ্রাফিক্স একদম চেঞ্জ করে দেবো। মানে এই যে এই রডটা I think black করার চান্স আছে। হ্যাঁ হ্যাঁ
ইউটিউবার কত সাবস্ক্রাইবার?
তিন হাজার, ছোট ইউটিউবার। হ্যাঁ
দেখি ইউটিউব চ্যানেল।
এই ডে উইথ সাগর, এই যেটা উপরেরটা। আর আমার গাড়ির গ্রাফিক্স ছিল তো গ্রাফিক্স সব খুলে ফেললাম।
তুমি ওই যে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তো, তুমি চিনতে।
হ্যাঁ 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 দেখলাম। তো গাইস আমার চ্যানেল আগে থেকে সাবস্ক্রাইব করা আছে ভাইয়ের কাছে। তো আমার গ্রাফিক্সগুলো সব খুলে দিলাম, আজকে নতুন গ্রাফিক্স বানাবো তো গাড়িটা ধুয়ে। তো এইটা তো আমার গাইস, এইটা তো আমার ভিডিও বানানোরই জায়গা, এখান থেকে আমি স্টার্ট করি ভিডিও। তো তো আমার আগে থেকে সাবস্ক্রাইব করা ছিল আমার অ্যাকাউন্ট, তো ভালো লাগলো এরকম সাবস্ক্রাইব করা থাকলে আগে থেকে মজা লাগে। ও বলতেছে যে দেখি তোমার নাম কি, তারপরে ও মানে আমার গাড়িটা দেখে বুঝতে পারেনি যে আমি সে, যে ও আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছে, আমার ভিডিও দেখে গাইছে।
ਜੋ ਟਾਇਰ ਦੀ ਫਰਾਰੀ ਚਲਾ ਤੈਨੂੰ ਘੁੰਮਦੇ ਆ, ਸਾਡੇ ਕੋਲੋਂ ਪਤਾ ਰੱਖ ਯੰਕਾ ਜੋਨੀ ਆ, ਕਾਲੇ ਸ਼ੀਸ਼ਿਆਂ ਚੋਂ ਸ਼ਿਕਾਰ ਤਾਰਦੇ ਆ, ਚੱਕ ਲੈ ਜੇ ਫੇਰ ਘੁੰਮਣੇ ਨਾ ਫੋਨ ਆ, ਉਹ ਚੜਦੀ ਬਰੇ।
সো গাইস, আমি আমার একটা বন্ধুর বাড়িতে যাচ্ছি, ডিএল, যাকে জলপাইগুড়ির হুইলির কিং বলা হয়। তা আমরা বলি, সবাই বলে কি বলে না জানি না, বাট আমরা ওকে জলপাইগুড়ির হুইলি কিং বলি। তো ওর বাড়িতে যাব, ও বলে আমার সাথে যাবে, তো চলো let's go. ওকে দেখতে হয়। ও এখানে ওর বাড়ি না, এটা ওর কোয়ার্টার। তো গাইস ওর কোয়ার্টারে যাচ্ছি এখন। ও ও বললো আমার সাথে আয়, আমিও যাব, আমিও দেখবো তোর গ্রাফিক্সটা কেমন করাচ্ছিস। তো ওর বাড়িতে একটা বিশেষত্ব, ওর বাড়িতে অনেক বিড়াল আছে গাইস। দেখো গাইস কত বিড়াল, ও মাই গড। I guys পনেরোটার উপরে বিড়াল ওর বাড়িতে। গাইস দেখো বিড়ালগুলো, ও মাই গড। এটা ছোট বিড়াল, এটা একটা এটা ছোট বাচ্চা, অনেকগুলো বড়। সো গাইস এখন গাড়িটা ওয়াশিং করব, ওয়াশিং না করলে তো গ্রাফিক্সগুলো ঠিক মতো লাগবে না, তো ওই দাদা বললো। তো আগে গাড়িটা ভালো করে ওয়াশ করে নেই, তারপরে। সো গাইস গাড়িটা ওয়াশ করা হয়ে গেল, এতক্ষণ থেকে ওয়াশ করলাম, কারণ ওয়াশ না করলে যদি গ্রাফিক্স লাগাই অত ভালো লাগবে না। তো আজকে আমার স্কাইয়ের একটা নতুন একটা লুক আমরা দেখতে পাবো, উফ, আলাদাই মজা লাগতেছে আমার। তো আগে যাই গ্রাফিক্সটা গ্রাফিক্সের দাদার দোকানে, তারপরে একবারে সেখানে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো let's go. So guys গাড়িটা ওয়াশিং কমপ্লিট, এখন নতুন গ্রাফিক্স, আলাদাই লুকস লাগবে এখন। তো এখান থেকে ওয়াশিং করে নিলাম আমাদের ম্যানেজারের কাছ থেকে। সো দেখা হচ্ছে পরে। সো গাইস ফাইনালি আমার বাইকের যে গ্রাফিক্সটা ওটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি গ্রাফিক্সটা। সো গাইস দেখো ফাইনালি এরকম আমি লুকসটা এরকম দিয়েছি গাড়ির। তো এই উপর থেকেও দেখো গাইস। তো আমার বাইকটার নাম তো স্কাই, এটাও এখানে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে স্ট্রিট নেচার থ্রি সিক্সটি, এটা হচ্ছে আমার বাইকের, আমার যে ইনস্টাগ্রাম নাম, ইনস্টাগ্রামের নামটা। আর আমার যে হচ্ছে ইউটিউবের নামটা এখানে লিখেছি ডে উইথ সাগর। তো গাইস কেমন লাগছে লুক লুকসটা তোমরা বলবে। আর গাড়ির এই যে সামনে যে ডিআরএলগুলো ছিল এগুলো খুলে দিছি। ও এইটা হচ্ছে অরেঞ্জই করবো, অরেঞ্জ এখন দাদার কাছে নেই, তো দাদার কাছে যখন অরেঞ্জ কালারটা নিয়ে আসবে তখন ডিআরএল কালারটা এটা অরেঞ্জ করবো, তাছাড়া অন্য কালার করবো না। তো তোমরা কমেন্টে বলো কেমন লাগছে। আমি কয়েকটা সিনেমেটিক দিয়ে দিচ্ছি গাইস।
তো গাইস আমি হচ্ছে ডিএল এর গাড়িটা নিয়েছি আর ডিএল আমার গাড়িটা নিয়েছে। তো এখন যাচ্ছি আমরা দমনিতে, ওই সেই বাবাইদার দোকানে যেখানে আমরা চা খাই, বাবাইদার দোকানে। তো সেখানে গিয়ে অল্প চা খাবো, খেয়ে দিয়ে তারপরে আর অল্প ভিডিও শ্যুট করবো, ভিডিও শ্যুট করে ছবি টবি তুলবো, ছবি বাগেরা। তো গাইস বাইকের লুকসটা দেখো অনেক অসাম লাগতেছে। তো সো গাইস বাইকের লুকসটা একদম সেরা লাগছে গাইস। পাঁচ পাঁচ গাইস আমার গাড়িটা স্পিড যাচ্ছে গাইস, কি ব্যাপার এরকম টান নাকি অন আছে গাইস। আমি একটা ড্র্যাগ রেস করলাম, তো পাঁচ গিয়ারে ছিল। তো প্রথমে আমার মানে আমার টু হান্ড্রেডটা আগে গিয়েছিল, তারপরে আমি এইটা হচ্ছে টু ফিফটি, এইটা তারপরে আগে গিয়েছে। তো আমার ডিপি কিলারটা যে আছে ওটা ওটা কাটার পরে মানে ওটা খোলার পরে তারপরে গাড়িটা একটু পাওয়ার একটু বেড়ে গেছে। তো সেটা আমি মানে আর সাউন্ডের দিক দিয়েও আওয়াজের দিক দিয়েও সব দিক দিয়েও মানে আমি ফিলও করতে পারি যে হ্যাঁ আওয়াজটা সত্যি বেড়ে গেছে। তো দমনির নিচে যে জায়গাটা আছে ওখানে গিয়ে কয়েকটা ভিডিও টিডিও শ্যুট করবো, ভিডিও টিডিও শ্যুট করে তারপরে গাইস লুকসটা দেখো গাইস, ও অসাম লুকস গাইস।
ਜੋ ਟਾਇਰ ਦੀ ਫਰਾਰੀ ਚਲਾ ਤੈਨੂੰ ਘੁੰਮਦੇ ਆ, ਸਾਡੇ ਕੋਲੋਂ ਭਰਾ ਰੱਖੀ ਐਂ ਕਾਜੋਂ ਦੀ ਆ। ਕਾਲੇ ਸ਼ੀਸ਼ਿਆਂ ਚੋਂ ਦੇ ਸ਼ਿਕਾਰ ਤਾਰਦੇ ਆ, ਚੱਕ ਲੈ ਜੇ ਫੇਰ ਘੁੰਮਣੇ ਨਾ ਪਾਉਂਦੀ ਆ। ਉਹ ਚੜਦੀ ਬਰੇਸ ਚ ਕਰਾਉਂਦੀ ਰਾਗਨੀ ਆ, ਜੋ ਉਂਗਲਾਂ ਤੇ ਝਾੜੀ ਫਿਰਦੀ ਜਵਾਕ ਨੀ ਆ। ਹੋ ਮਾੜੀ ਘਾਤ ਹੁੰਦੀ ਦਾ ਪਤਾ ਨਹੀਂ ਲੱਗਣਾ। ਹੋ ਡੈਵਲਾਂ ਦੇ ਨਾਲ ਨਾ ਤੂੰ ਖੇਡਦਾ ਕਰੋ, ਵਾਰਦਾਤ ਹੁੰਦੀ ਦਾ ਪਤਾ ਨਹੀਂ ਲੱਗਣਾ। ਡੈਵਲਾਂ ਦੇ ਨਾਲ ਨਾ ਤੂੰ ਖੇਡਦਾ ਕਰੋ, ਵਾਰਦਾਤ ਹੁੰਦੀ ਦਾ ਪਤਾ ਨਹੀਂ ਲੱਗਣਾ।
সো গাইস, জলপাইগুড়ির ছেলেপেলেদের বেশিরভাগ সবাই আড্ডা আড্ডা মারতে গেলে সবাই দমনিতেই আড্ডা মারে, দমনি ছাড়া আড্ডা কম মারে।
ਤੀਜੀ ਰੱਖਦੇ ਲਟੇਰਿਆਂ ਦੀ ਸੋਚ ਨਾ ਕਰੋ। ਜਿਨ੍ਹਾਂ ਨਾਲ ਵਾਧੂ ਐਵੇਂ ਖਾਈਦੀ ਫਿਰਦੀ ਆ, ਰੌਂਗੇ ਉਹ ਬੰਦੇ ਪੱਬ ਪਹੁੰਚ ਨਾ ਕਰੋ। ਪਹਿਲੇ ਆ ਸ਼ਿਕਾਰੀ ਦੂਜੀ ਜੱਟ ਜਾਤ ਨੇ, ਤੀਜੀ ਰੱਖਦੇ ਲਟੇਰਿਆਂ ਦੀ ਸੋਚ ਨਾ ਕਰੋ। ਜਿਸਮਾਂ ਚੋਂ ਲੈਂਦੇ ਰੂਹਾਂ ਕੱਢਦੀਆਂ, ਤਰਸ ਨਾ ਖਾਂਦੇ ਕੋਲਡ ਬਲੱਡ ਦੀਆਂ। ਹੋ ਸ਼ੁਰੂਆਤ ਹੁੰਦੀ ਦਾ ਪਤਾ ਨਹੀਂ ਲੱਗਣਾ।
সামনের চাকাটা একটু পাম্প দেবো। কত দিব রে? কত দিবে? Thirty five. So guys, গাড়িটা পাম্প দিয়ে নিলাম। তো এই ডিএল গাইস, দেখো কি সুন্দর ট্রেনটা আসছে, আলাদাই। হ্যাঁ ভিডিও বানাবো, ভিডিও বানাবো, ভিডিও বানাবো, ওখানে চল, ওখানে। সো গাইস, এটা হচ্ছে আমাদের সিনেমেটিক নেওয়ার জায়গা।
দেখলে তোর তো নতুন জুতা। ও গাইস দেখো ট্রেনটা আসছে, কি সুন্দর লাগছে গাইস, আলাদাই আলাদাই। বাইক কি কিছু একটা মরছে, কিছু একটা মরছে মনে হয়। ট্রেনটা কোন দিক দিয়ে যাচ্ছে রে? এই দিক দিয়ে আবার ট্রেন যায় নাকি? ওই দিক দিয়ে ট্রেন যায়। সো গাইস এখন আমাদের সিনেমেটিক নেওয়া শেষ, কটা রিলস শ্যুট করলাম, তো ডিএল জামা টামা খুলে সব শ্যুট টুট করলো। তো যাই হোক, তো আমরা সেই সুন্দর সুন্দর কয়েকটা রিলস শ্যুট করলাম। তো তোমরা যদি সেগুলো দেখতে চাও, ডেসক্রিপশানে আমাদের হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম আইডি সব দেওয়া আছে, তো তোমরা গিয়ে দেখতে পারো ভিডিওগুলো। আজকে রাত্রেই যত সম্ভব আপলোড করব।